আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, সবাইকে Taniya Entertainment and Cooking স্বাগতম জানাই। আশা করি সবাই যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। ভয়ঙ্কর ঘূর্ণিঝড় রিমালের তাণ্ডবে সবাই অবস্থাই অনেকটা খারাপ। ঢাকা ও ঢাকার বাইরে অনেক মানুষের অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। আমরা এই বিপদে সবাই সবার জন্য দোয়া করব, সবাইকেই যেন আল্লাহ হেফাজত করেন। একমাত্র হেফাজতকারী হচ্ছে আল্লাহ তাআলা। আমরা সবাই আল্লাহর কাছে প্রার্থনা করব, আমরা যে যেখানে আছি আল্লাহ যেন আমাদের সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে। আজ সারাদিনই খুবই বৃষ্টি হচ্ছে, তাই ভাবলাম আজকে অন্য কিছু রান্না করি, তাই খুদের ভাত রান্না করলাম। আপনাদের কোন অঞ্চলে এটাকে কি বলে আমি জানি না, কিন্তু আমাদের বরিশাল অঞ্চলে খুদের ভাতকে বোয়া বলে, খুদের ভাতও বলে, আবার বোয়াও বলে। আজকে রান্না করলাম বোয়া, আর সাথে থাকছে পাঁচ ছয় পদের ভর্তার রেসিপি। খুদের ভাত বা বোয়া এই শব্দটার সাথে আমাদের বাচ্চারা খুব কম পরিচিত, ওরা খুদের ভাতটা চেনেই না। তাই আজ অনেক দিন পর রান্না করলাম। আর আমাদের সময় আমাদের নানু কিংবা মা খুদের ভাতটা অনেক বেশি রান্না করত। দেখতেই পাচ্ছেন ভাই ও বোনেরা, আমার রান্নাটা খুদের ভাত রান্না করা আমার শেষ হয়ে গেছে। এবারে আমি দমে রেখে দিয়ে ভর্তার আইটেমগুলো রেডি করব। খুদের ভাত ভর্তা দিয়ে কে কে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবারে আমরা বোয়াটা দমে রেখে দেব। এই ফাঁকে আমরা অন্য চুলায় ভর্তার আইটেমগুলো এক এক করে সবগুলো রেডি করে নেব। আলু সিদ্ধ করে নিলাম। এবারে চুলায় কড়াই বসিয়ে দিলাম। কড়াইয়ে তেল দিয়ে আমরা শুকনো মরিচগুলো ভেজে নেব। আমরা শুকনো মরিচ একসঙ্গে অনেকগুলো ভাজবো, একসঙ্গে অনেকগুলো ভর্তায় ব্যবহার করব, সেজন্য অনেকগুলো শুকনো মরিচ একসঙ্গে ভেজে নেব। শুকনো মরিচগুলো ভেজে নিয়েছি। এবারে আমি রসুনগুলো ভেজে নেব। রসুনও আমি একসঙ্গে অনেকগুলো রসুন ভাজবো। রসুন ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। এবারে আমরা পেঁয়াজ কুচিগুলো একসঙ্গে ভেজে নেব। পেঁয়াজ কুচি ভাজা হয়ে গেছে, এবারে আমরা পেঁয়াজ কুচি তুলে নেব। এবারে কড়াইয়ে সামান্য পরিমাণে তেল দিয়ে দিব। দিয়ে দিব বাঁশপাতা শুটকি। বাঁশপাতা শুটকির মধ্যে অনেক ময়লা থাকে, যে কোনো শুটকির মধ্যে অনেক ময়লা থাকে, এর জন্য শুটকিটা খুব ভালো করে পরিষ্কার করে নিতে হয়। আমি শুটকি খুব ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এবারে আমি শুটকিগুলো ভেজে নেব। শুটকিগুলো খুব ভালো করে ভাজা ভাজা করে নিয়েছি, এবারে তুলে নেব। শুটকিগুলো তুলে নিয়ে কড়াইটা আমি আবার খুব ভালো করে ধুয়ে নেব, যেন একটা শুটকির গন্ধ অন্য শুটকিতে না চলে যায়। এবার আমি কড়াইতে দিয়ে দিলাম লটিয়া শুটকি। লটিয়া শুটকিগুলো খুব ভালো করে ভেজে নেব। ভাজা হয়ে গেলে আমি চুলার মধ্যে থাকতেই আমি পানি দিয়ে দিব। পানিটা আমি খুব ভালো করে বলক তুলে নেব। লটিয়া শুটকিতেও প্রচুর পরিমাণে বালু থাকে, সেজন্য চুলার মধ্যে যদি আপনি পানিটা দেন, পানিটা যদি বলক আসে তখন বালুটা বের হয়ে যায়, শুটকি থেকে আলাদা হয়ে যায়। শুটকিগুলো চুলা থেকে নামিয়ে আরও দশ মিনিটের জন্য আমি গরম পানিতে ভিজিয়ে রেখেছিলাম, তারপরে ভালো করে ধুয়ে নিয়েছি। এবারে কড়াইতে একটু তেল দিয়ে হালকা করে আবার ভেজে নেব। শুটকি ভাজা হয়ে গেছে। এবারে আমি আবারও কড়াইটা ধুয়ে নিয়েছি, কালো জিরা ভেজে নিচ্ছি। কালো জিরাটা একদম হালকা আছে ভাজতে হবে, বেশি ভাজলে কালো জিরা তিতা লাগে।
এরপরে আমি চলে যাব বাটাবাটিতে। প্রত্যেকটা ভর্তা আমি এবার এক এক করে বেটে নেব। প্রথমেই আমি রসুন মরিচের ভর্তাটা বেটে নেব। কাঁচা রসুন আর শুকনো মরিচ, পরিমাণ মতো লবণ। রসুন মরিচের ভর্তায় কোনো পেঁয়াজ ব্যবহার করে না, সেজন্য আমি কোনো পেঁয়াজ দিলাম না। যখনই মা খুদের বোয়া রান্না করতো, মা সবসময় রসুন মরিচ ভর্তাটা রাখতোই। রসুন মরিচ ভর্তাটা আমার বাবার খুব পছন্দের। রসুন মরিচ ভর্তা বাটা হয়ে গেছে, এবারে ভর্তাটা তুলে নেব। আমি পাটা আবার পরিষ্কার করে নেব। এরপরে আমি বেটে নেব লটিয়া শুটকি। যে কোনো শুটকির মধ্যে লটিয়া শুটকিটাই সবচেয়ে বেশি মজা লাগে, সেটা ভর্তা হোক কিংবা ভুনা করে হোক, লটিয়া শুটকিটাই সবচেয়ে বেশি ভালো লাগে। শুটকিগুলো বেটে নিয়েছি, এবারে দিয়ে দিলাম শুকনা মরিচ, পরিমাণ মতো লবণ, রসুন, পেঁয়াজ কুচি। সবগুলো উপাদান একসঙ্গে বেটে নেব। খাবার টেবিলে যদি একসঙ্গে চার থেকে পাঁচ পদের ভর্তা থাকে তাহলে অবশ্যই মাছ মাংসের দরকার হয় না। কার কার ভর্তা পছন্দ তারা অবশ্যই কমেন্ট করবেন। লটিয়া শুটকি ভর্তা বাটা হয়ে গেছে, এবারে আমি ভর্তাটা তুলে নিলাম। এরপরে পাটা আমি খুব ভালো করে ধুয়ে নিলাম। প্রতিটা ভর্তার পরেই আমি পাটা ধুয়ে নিয়েছি, তার কারণ হচ্ছে একটা ভর্তার গন্ধ যেন অন্য ভর্তায় না মিশে যায়, সেজন্য আমি পাটা খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এবারে আমি বেটে নেব বাঁশপাতা শুটকি। শুটকিগুলো বেটে নিয়েছি, এবারে দিয়ে দিব মরিচ, পরিমাণ মতো লবণ, রসুন, পেঁয়াজ কুচি। শুটকি ভর্তা একটু ঝাল ঝাল না হলে ভালো লাগে না, সেজন্য আমি ভর্তার মধ্যে মরিচ একটু বেশি দিলাম। আপনারা যদি ঝাল না পছন্দ করেন, মরিচ কম খান, তাহলে অবশ্যই ঝালটা কমিয়ে দিবেন। বাঁশপাতা শুটকি ভর্তা রেডি। এবারে ভর্তা আমি তুলে নেব। পাটা খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেব। এবারে আমি কালো জিরা ভর্তা বেটে নেব। কালো জিরাগুলো বেটে নিলাম। কালো জিরা ভর্তায় মরিচ একদম কম ব্যবহার করব, কারণ কালো জিরা ভর্তার সাথে ঝালটা একটু কম যায়। এবারে দিয়ে দিব শুকনা মরিচ, পরিমাণ মতো লবণ। এবারে দিয়ে দিব রসুন আর পেঁয়াজ কুচি। কালো জিরা ভর্তা ইচ্ছা করলে আপনারা কাঁচা পেঁয়াজ কিংবা কাঁচা রসুনও ব্যবহার করতে পারেন। কালো জিরা ভর্তা সবাই মাঝে মধ্যে খাওয়ার চেষ্টা করবেন। কালো জিরা শরীরের জন্য খুবই উপকার। কালো জিরা শুকনা করে ভর্তা করে অনেক দিন রেখে খাওয়া যায়, সেই রেসিপিটা আমি অন্য একদিন আপনাদের সঙ্গে শেয়ার করব। কালো জিরা ভর্তা বাটা হয়ে গেছে, কালো জিরা ভর্তা রেডি। আমার চার রকম ভর্তা রেডি হয়ে গেছে। এবারে আমি হাতে ডলা ভর্তাগুলো বানিয়ে নেব। এবারে আমি আলু ভর্তা করে নেব। আরও একরকম ভর্তা করেছিলাম, ডাল ভর্তা, সেটা কোনোভাবে স্কিপ হয়ে গেছে। আজ দুপুরে খুদের ভাতের সাথে ছিল ছয় রকমের ভর্তা আর সাথে ছিল মুরগির মাংস ভুনা। প্রিয় ভাই ও বোনেরা, আমার এই খুদের ভাতের রেসিপি আর ভর্তার রেসিপিগুলো আপনাদের কাছে যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন। আর আমার এরকম সব রকম ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করবেন। আবারও আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার পাশে থাকবেন, সবার বিপদে সবাই সাহায্য করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।